অসাধারণ খেতে হয়েছে।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো এই সান্চে শাকের চপ। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, গাজর কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো আর বেসন নিয়েছি। রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, অতি অবশ্যই আমার পাশে থাকবে। এবারে আমি এর জন্য একটা পাত্র নিয়ে নিলাম, দিয়ে দেবো সান্চে শাক। আমি টুকরো টুকরো করে নিয়েছি, তোমরা পারলে লম্বা লম্বাও করে নিতে পারো। সমস্ত উপকরণ দিয়ে দেবো, নুন, চিনি, কাঁচা লঙ্কা, গাজর কুচি, দিয়ে দেবো বেসন। বন্ধুরা, সান্চে শাকের চপের জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। আমি এখানে 200 গ্রাম বেসন নিয়েছিলাম, সবটা দিয়ে দিয়েছি। কেমনভাবে মিশিয়েছি দেখুন, খুব টাইটও না, খুব পাতলাও নয়। এবারে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসটা অন করে দিলাম। কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, চপের আকারে ছেড়ে দেবো। লাল লাল করে ভেজে নেব। সবগুলো উল্টে দেবো। চপগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। একই রকমভাবে ভেজে নেব। আবার উল্টে দিলাম এই চপগুলো। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। তুলে নেব।
বন্ধুরা, সান্চে শাকের চপ বানিয়ে নিয়ে চলে এলাম। এবার আমার ছেলে খাবে, ও তো এইসব খেতে খুব ভীষণ ভালোবাসে।
অপূর্ব, খুব খুব সুন্দর, অপূর্ব মানে অসাধারণ খেতে হয়েছে। একবার যদি আপনারা বাড়িতে সান্চে শাকের চপ তৈরি করেন আর খাবেন, তাহলে খেতে এত সুন্দর লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।